সুপ্রিয় দর্শক, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi Bangla 360 এবং গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত আমি বর্তমানে পেঁপে চাষের উপরে যে বাংলাদেশে, সারা বাংলাদেশ আমরা গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে যে সার্ভিসগুলো দিয়ে আসছি, যে প্রজেক্ট করাচ্ছি এবং সেই রিলেটেড যে পেঁপের সুস্থতার উপরে প্রতিনিয়ত আমরা ভিডিও করে আসছি এ যাবৎ। এখন আমরা আসছি আমাদের নিজস্ব পাবনা জেলার আমিনপুর থানায় একটা প্রজেক্ট করাইছি আমরা। এখানে 5 বিঘার একটা প্রজেক্ট, এখানে প্রায় প্রতি বিঘাতে 360টা করে চারা লাগাইছি আমরা। তো তার মোটামুটি ফল সেট হওয়া শুরু করছে 3 মাস থেকেই। এই যে আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় সকল গাছেই কিন্তু ফল সেট হয়ে গেছে এবং এই ফলনগুলা কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে আমাদের green agro schedule spray maintain করি এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা এই আমাদের গ্রিন এগ্রোর সাপোর্ট নিয়ে কিন্তু আমরা এই প্রজেক্টটা করেছি। তারই ধারাবাহিকতায় দেখতেছেন আপনারা এই ফলন সরজমিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার, আমরা এখানে 5 বিঘা জমিতে গ্রিন লেডি আর ফার্স্ট লেডি আর কিছু বাবু জাতের চারা মিশ্রিত করে লাগাইছি। এই সবগুলাই কিন্তু সবজির জন্য। এই যে ফলনটা দেখতে পাচ্ছেন, এই ফলনটা কিন্তু আপনার এই যে একটা সুস্থ রোগমুক্ত গাছ। আসলে এই গাছটা কিন্তু আপনারা প্রথমে আমরা শিডিউল স্প্রে মেনটেন করছি যাতে করে গাছটা কিন্তু সুস্থ এবং রোগমুক্ত থাকে। এবং এর সাথে সাথে আমাদের গাছের সুস্থতা নিশ্চিত করতে হলে, গাছের সর্বাধিক ফলন পেতে হলে গাছের কয়টা জিনিস, আপনি লাভবান হতে হলে কিন্তু কয়টা জিনিস আপনাকে মেনটেন করতে হবে। এক, গাছকে সুস্থ রাখতে হবে, রোগমুক্ত রাখতে হবে, কোনো রকম ভাইরাসের আক্রমণ লাগতে দেওয়া যাবে না। 2 নম্বর হচ্ছে গাছের যে নিচে যে খাদ্যটা, গাছের যে পুষ্টিটা, যে সার ব্যবস্থাপনা, সেইটা ঠিক রাখতে হবে। এবং তৃতীয় হচ্ছে পরিচর্যার বিষয়টা, যে এই যে গাছের সার এবং ড্রেন, পানি সেচ ব্যবস্থা সবকিছু মিলায়া এই সবগুলা কিন্তু বিষয় যদি মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা গাছে এরকম একটা ভালো ফলন পাবেন। এই গাছটা কিন্তু আপনার মোটামুটি 2.5 মণ থেকে 3 মণ ফলন দেবে আশা করছি। এরকম গড়পড়তায় কিছু গাছ আছে 1 মণ ফলন দিবে, তো মোটামুটি গড়পড়তায় 2 মণ করে ফলন আমরা ধরে থাকি। তো সেক্ষেত্রে পেঁপে গাছের চাষ কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত লাভজনক একটা ফসল। কিন্তু বন্ধুরা, এই লাভজনক ফসল থেকে লাভ বের করা কিন্তু এতটাও সোজা নয়। আপনি নতুন উদ্যোক্তা হিসেবে যদি আগামী দিনে পেঁপে চাষ করতে চান বলে ভাবছেন, সেক্ষেত্রে আমার কথাগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই পেঁপে গাছকে সুস্থ রাখা হচ্ছে সবচাইতে বড় চ্যালেঞ্জ, যেটা আপনি একটা দক্ষ পরামর্শকের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব না।
আপনি হয়তো ভাবছেন যে হ্যাঁ, গাছ লাগাইলেই হবে, আসলে এখানে অনেক কিছু জানার বিষয় আছে। মোটামুটি কৃষকদের কথা মতো যে 3 বছর 4 বছর না গেলে আসলে পেঁপে চাষটা শেখা যায় না। এই যে এই বাগানটা আপনি দেখতে পাচ্ছেন, উনার কিন্তু প্রথমবার দ্বিতীয়বার কিন্তু উনি প্রায় লস খাইছে। প্রথমবার লস খাইছে, কিন্তু দ্বিতীয়বার ওনার কিছু টাকা উঠছে। কিন্তু তৃতীয়বার যখন আমরা এই গ্রিন এগ্রোর সাথে যুক্ত হয়েছে, তখন কিন্তু দেখেন তার ফলটা। আমাদের অফিসারগুলো অত্যন্ত দক্ষ, তারা পাতা থেকে শুরু করে সমস্ত এই যে বেডের যে বিষয়গুলো সবকিছুই কিন্তু সার ব্যবস্থাপনা, কি পরিমাণে সার প্রত্যেকটা গাছে কিভাবে দিতে হবে, কিভাবে দিলে গাছের খরচটা কমে যাবে, তারপর হচ্ছে কিভাবে আপনার গাছটা এই যে দেখছেন চকচকা, এই ফলটা কিন্তু চকচকা আসার কথা ছিল না, এই ফলটা কিন্তু চকচক হয়েছে আমাদের যে শিডিউল স্প্রে মেনটেন করছি এবং সার ব্যবস্থাপনা। তারপর হচ্ছে এই যে গাছের দেখেন প্রত্যেকটা কিন্তু ফল কিন্তু প্রত্যেকটা ফুলই কিন্তু ফলে সেট হয়েছে, প্রত্যেকটা ফলের আকারও কিন্তু ঠিক আছে। এই সবগুলা ঠিক রাখার জন্য কিন্তু আলাদা আলাদা সার ব্যবস্থাপনা আমরা মেনটেন করি এবং সেই পরামর্শগুলো আমরা গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আমরা প্রদান করে আসছি। সারা বাংলাদেশ আমরা অনলাইনের মাধ্যমে সেবা প্রদান করে থাকি। এর মাধ্যমে কিন্তু আমরা একটা পার্সেন্টেজের বিষয় কিন্তু যে আমরা পার্সেন্টেজের মাধ্যমে কিন্তু কাজটা করি। আমরা শিডিউল স্প্রেটা আমরা নিজেরা দেই এবং আপনার যে সমস্ত ব্যবস্থাপনা আমরা স্লিপ করে দিয়ে যাই। আমাদের অফিসাররা কিন্তু প্রতি সপ্তাহে একবার করে আপনার মাঠ ভিজিট করবে, অথবা পাবনার বাইরে যদি হন সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে দুইবার আপনার মাঠ ভিজিট করে একদম আপনার গাছের সুস্থতা 100% নিশ্চিত করাই হচ্ছে আমাদের গ্রিন এগ্রো কোম্পানির কাজ। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা যে এই যে ফলনটা দেখতে পাচ্ছেন, এটা যদি দেশি জাতের হতো তাহলে নিশ্চয়ই এত সুন্দর ফলন আসতো না। এটা দেশি জাতের না, এটা হচ্ছে আমরা একদম accurate green lady, first lady আর বাবু দিয়ে এই বাগানটা ভর্তি করছি। অ্যাকুরেট চারাটাও কিন্তু ইম্পর্টেন্ট বিষয় এবং সঠিক জাত সঠিক বয়সের চারাটা কিন্তু আমরা একদম সাশ্রয়ী মূল্যেই কিন্তু দিয়ে থাকি, যাতে করে আমাদের কৃষকরা লাভবান হয়, আমাদের যারা সাথে যারা প্রজেক্ট করে তারা সবচাইতে লাভবান হয়। এর সাথে আমরা সাথী ফসল হিসেবে কিছু করাই, যাতে করে এই পেঁপের যে খরচটা সেটা কিন্তু পেঁপের যে একটা ব্যয়, এই যে আজ পর্যন্ত ফল ধরা পর্যন্ত পেঁপের একটা খরচ হয়েছে এই গাছে, সেই ব্যয়টা কিন্তু আমরা সাথী ফসল থেকেই আমরা কিন্তু সেই খরচটা কিন্তু উঠিয়ে নিয়ে আসতে পারছি। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের প্রতি ভালোবাসা এবং সম্মান রেখে আমি একটা কথা বলতে চাই, আপনারা পেঁপে চাষে প্রথমবারেই লাভবান হতে পারবেন, <clears throat> কোনো রকম আপনাদের সমস্যা নাই, আপনারা প্রথমবারেই লাভবান হতে পারবেন। এছাড়া আপনারা যারা ইন্টারে পড়তেছেন বা পড়াশোনার চালিয়ে যাচ্ছেন, পড়াশোনার পাশাপাশি কিন্তু আপনি এরকম একটা বাগান মেনটেন করা কিন্তু আহামরি কোনো বিষয় না।
পড়াশোনার পাশাপাশি আপনি এরকম একটা পেঁপের বাগান 2 বিঘা জমি নিয়ে শুরু করেন, আপনি 1 বিঘা জমি নিয়ে শুরু করেন, আপনি 20 শতক জমি নিয়ে শুরু করেন প্রথমে, আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেব। এরকম ফল হবে এবং সেই ফল থেকে কিভাবে সর্বোচ্চ পরিমাণ লাভ করা যায় এবং আপনার ফলনটা যেন আরও ভালো হয় সেই চেষ্টাই আমরা করব। দর্শক বন্ধুরা, এখন আমি কথা বলছি যে আপনারা যারা এবার অলরেডি পেঁপে চাষ করে ফেলছেন, এটা হচ্ছে আমি এতক্ষণ যা বললাম সেটা হচ্ছে নতুন চাষিদের জন্য বা নতুন উদ্যোক্তার জন্য, যারা সবজি চাষের প্রতি আগ্রহী, শখের বসে করতেছেন, ছাদেও করতে পারেন, সব কিছুর বিষয়ে কিন্তু আমরা আপনার গাছের সুস্থতার উপরে কাজ করি এবং সর্বোচ্চ ফলনের উপরে কাজ করি। এখন আসছি যারা অলরেডি করে ফেলছেন এবং <clears throat> তাদের মধ্যে কিছু ভুল হয়েছে, সেই বিষয়টা ভুল হয়েছে বা সঠিক আছে কিনা সেই বিষয়েও কিন্তু আমরা পরামর্শ দিয়ে রাখছি। এই বিষয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের নাম্বারে ভিডিও পাঠাতে পারেন, সে বিষয়েও কিন্তু আমরা সমাধান দিয়ে আসছি। তো এখন আসি যারা অলরেডি করে ফেলছেন এবং গাছের সুস্থতা ধরে রাখতে কষ্ট হচ্ছে তাদের জন্য। দর্শক বন্ধুরা, এই যে ফল সেট শুরু হয়ে গেছে, এই গাছের বয়স হচ্ছে 4 মাস 10 দিন। 4 মাস 10 দিনের এই গাছে কিন্তু অলরেডি ফল চলে আসছে। এই ফল কিন্তু আর কিছুদিন পরেই আমরা হারভেস্ট করব। পুরা বাগানটাই দেখাও, পুরা বাগানটাই কিন্তু কম বেশি সকল গাছেই কিন্তু ফল সেট শুরু হয়ে গেছে। আর সবচাইতে বড় কথা, এই বাগানের যে আপনার 1000 চারা আছে, আরেকটা সাইড আরেকটা জায়গায় আছে 400 চারা আছে, পুরো বাগানের কিন্তু একটা গাছও আপনি খুঁজলে মোজাইক ভাইরাসের আক্রমণ পাবেন না। অথচ পেঁপের মোজাইক ভাইরাসের আক্রমণ হলে কিন্তু সেই গাছ পুরো প্রজেক্ট লস। তাই দর্শক বন্ধুরা, আপনার গাছে যদি পেঁপের মোজাইক ভাইরাস লেগে যায়।